প্রজাপতি নমঃ।
কি অবস্থা? ভালো? আমার দুই মা এক লগে। Hey guys, it's me Arnab Saha, welcome to Savarer Vlogger YouTube channel. আজকে আমাদের বাসায় হচ্ছে গিয়ে নারায়ণ পূজা প্লাস বিপদনাশিনী পূজা, সেই উপলক্ষে আজকের ব্লগটা এইখান থেকেই স্টার্ট করতেছি। আপাতত সকালের পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে দেখতে। সকালবেলা প্রথমে হচ্ছে গিয়ে প্রস্তুতির কাজ, এইখানে ফল টল সব সাজানো হয়েছে। এরপরে হচ্ছে গিয়ে আমার দিদি আসনটা সুন্দরভাবে ফুল দিয়ে সাজাচ্ছে, প্লাস আমার মা ফলগুলো কাটছে, আর আমার ঠাকমা এদিক দিয়ে সাবু দিয়ে কি যেন একটা করবে সেই কাজটাই করতেছে। এরপরে হচ্ছে গিয়ে আমাদের ঠাকুর মশাই এসে পড়েছে। ঠাকুর মশাই এসে সর্বপ্রথম বিপদনাশিনী পূজা করতেছে, তারপরে শুরু করবে নারায়ণ পূজা। আমাদের বাসায় একসাথে দুইটা পূজা।
ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে নমঃ।
আমার দুই মা এক লগে। বিপদনাশিনী পূজা শেষ করার সাথে সাথে এইখান দিয়ে নারায়ণ পূজা শুরু হয়ে গিয়েছে। আমাদের ঠাকুর মশাই বিধান কাকা হচ্ছে গিয়ে এই নারায়ণ পূজাটা শুরু করে দিয়েছে। এখানে নারায়ণ শিলা এই আসনের মধ্যে রেখে আমাদের ঠাকুর মশাই পূজা শুরু করে দিয়েছে।
প্রজাপতি নমঃ। ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্সনাত্তিষ্ঠ অং সরস্বতী দেবী ভ্রো নমঃ।
এখন প্রায় পূজা শেষের দিকে। এখন অঞ্জলি দেওয়ার পরে আমি এখন অঞ্জলির ফুলটা ঠাকুরের আসনের সামনে দিয়ে দিলাম। সবকিছু সুষ্ঠুভাবে শেষ হয়েছে পূজাটা। এখন একটু পরে প্রসাদ টসাদ খাবো।
তোর বন্ধুরে কোন নাই রে।
তুমি তো আমার বন্ধু লাগো, তোমার এই তো গমো। কি অবস্থা? ভালো?
অবস্থা ভালো না, খিদা লাগছে।
তুমি কি তোমার ছোট বোনকে খাওয়াইতেছো?
হুম, দিদি হইছি, খাওয়াবো না?
ইয়েস। এই যে আমার ডার্লিং, ডার্লিং কি খবর?